বেগুনি কালার দিয়ে টাঙিয়ে দেওয়া রয়েছে, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। মাটির মুকুট, মাটির গয়না, মাটির শাড়ি, পুরোটাই মাটির খেলা বলতে গেলে। আর পেছনে কিন্তু চালচিত্রে কিন্তু জবা ফুল দিয়ে সুন্দর করে কিন্তু ডিজাইন করা রয়েছে, এটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। বাঙালির সবথেকে বড় আবেগ দুর্গা পুজো শেষ, আবারও বাকি হাতে গুনে তিনশো পঁয়ষট্টি দিনের অপেক্ষা, মানে একটা বছরের অপেক্ষা। মন আমাদের খুবই খারাপ, মা চলে গেছে, আবারও একটা বছরের অপেক্ষা। কিন্তু কথাতেই আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। দুর্গা পুজো শেষ, তাতে কী হয়েছে, Kali পুজো তো আসছে না, তাই আজ মানে হাতে গুনে কিন্তু আর বেশি দিন বাকি নয় Kali পুজো। হাতে গুনে বলতে গেলে পাঁচ থেকে ছ দিন বাকি। তার আগে চলে এসেছি দক্ষিণ কলকাতার এক বিখ্যাত শিল্পী স্বপন রুদ্রপালের স্টুডিওতে অসাধারণ সব Kali প্রতিমার প্রস্তুতি দেখাতে। তো তোমাদের দেখিয়ে দেবো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর উমা চলে গেছে তো কী হয়েছে, শ্যামা তো আসছে তাই না? চলো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা চলে এসেছি দক্ষিণ কলকাতার বিখ্যাত শিল্পী স্বপন রুদ্রপালের স্টুডিওর ঠিক সামনে। তো সামনের গেটের ভেতর ঢোকা মাত্রই কিন্তু বিশাল এক বড় Kali র প্রতিমা আছে, দেখতে পাচ্ছ। মায়ের কিন্তু এখানে কাজ ফুলফিল কমপ্লিট বলতে গেলে, শাড়ি পরানো থেকে সব কিছুই হয়ে গেছে, শুধু গয়নাগাটির কাজ বাকি রয়েছে। তো তোমাদের দেখিয়ে দেবো এই Kali প্রতিমাটা কতটা সুন্দর লাগছে দেখো। মানে শিল্পীর তো কাজ নিয়ে কোনো কথাই হবে না, মায়ের যেরকম মুখশ্রী সেরকমই কিন্তু মাকে কিন্তু দারুণ লাগছে দেখতে। তো তোমাদের এই বড় Kali প্রতিমাটা দেখিয়ে দেবো।
या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता।
বন্ধুরা তোমাদের কিন্তু বিশাল বড় আকৃতির এক Kali র প্রতিমা দেখিয়ে দিলাম। তো এই প্রতিমা দেখিয়ে দেওয়ার পর ঠিক তার অপোজিটে কিন্তু খুবই সুন্দর একটি চালচিত্রের কাজ কিন্তু অসাধারণ। এই Kali প্রতিমার বেগুনি কালার দিয়ে রাঙিয়ে দেওয়া রয়েছে, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো তোমাদের এই Kali প্রতিমাটা দেখিয়ে দেবো, অসাধারণ লাগছে। মায়ের কিন্তু এখানে পুরোটাই মাটির কাজ, মাটির শাড়ি, মাটির গয়না, পুরোটাই মাটির কাজ দেখতে গেলে, মানে দারুণ লাগছে দেখতে। আর চালচিত্রে কিন্তু মহাদেবের মূর্তি দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ, খুবই সুন্দর লাগছে কিন্তু মাকে এখানে দেখতে।
नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु शान्ति।
বন্ধুরা, তোমাদের কিন্তু খুব সুন্দর একটি Kali প্রতিমা দেখিয়ে দিলাম, মানে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিলো। তো এর পাশে কিন্তু আরও এক সুন্দর Kali প্রতিমা আছে, দেখতে পাচ্ছ। মাটির কাজ খুবই সুন্দর, চালচিত্রে কিন্তু ব্ল্যাক কালার দিয়ে রাঙিয়ে দেওয়া রয়েছে, দেখতে যেটা খুবই সুন্দর লাগছে দেখতে। কিন্তু মাটির মুকুট, মাটির গয়না, মাটির শাড়ি, পুরোটাই মাটির খেলা বলতে গেলে। তো তোমাদের এই Kali প্রতিমাটা দেখিয়ে দেবো। দেখো কতটা সুন্দরভাবে শিল্পী স্বপন রুদ্রপাল তুলে ধরেছে, অসাধারণ কাজ, অসাধারণ। মায়ের মুখশ্রীটা দেখো কতটা সুন্দর, দারুণ লাগছে।
नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता। नमस्तस्यै नमस्तस्यै नमस्तस्यै।
বন্ধুরা, তোমাদের এই Kali প্রতিমা দেখিয়ে দেওয়ার পর ঠিক তার পাশে কিন্তু আরও এক সুন্দর Kali প্রতিমা আছে। আর এখানে কিন্তু দাদা কিন্তু দেখতে পাচ্ছ যে মানে মাটির যে মায়ের যে গয়নার যে আছে না, গয়নার যে কাজ, মানে জল দিয়ে যে লিপছে, যে মানে মানে প্রথম ধাপ যাকে বলে, তারপরে যে ওইটা কিন্তু করছে দাদা, দেখতে পাচ্ছ। তো এই Kali প্রতিমাটা তোমাদের দেখিয়ে দেবো, এটাও খুব সুন্দরভাবে শিল্পী তুলে ধরেছে। মাটির শাড়ি, মাটির গয়না, মাটির মুকুট, আর পেছনে কিন্তু চালচিত্রে কিন্তু জবা ফুল দিয়ে সুন্দর করে কিন্তু ডিজাইন করা রয়েছে। এটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো তোমাদের এই Kali প্রতিমাটা দেখিয়ে দেবো।
सर्वभूतेषु मातृरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु शान्तिरूपेण संस्थिता।
বন্ধুরা, তোমাদের কিন্তু খুব সুন্দর একটি Kali প্রতিমা দেখিয়ে দিলাম। তো এরপরে যে Kali প্রতিমাটা দেখিয়ে দেবো ঠিক তার অপোজিটে Kali প্রতিমা তো অসাধারণ লাগছে। তো এই প্রতিমার যে বিশেষ চমক, চমকটা একবার নিচে আছে, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। চমকটা হচ্ছে শ্রীকৃষ্ণ ছোটোবেলায় যখন ননি চুরি করতে তখন মানে মা যশোদা ধরে ফেলেছে, কানটা মোলা দিচ্ছে, ওই যে দৃশ্যটা এখানে কিন্তু শিল্পী ফুটিয়ে তুলেছে। আর এখানে কিন্তু যশোদা মাকে দেখতে খুব সুন্দর লাগছে, নিখুঁত কাজ, নিখুঁত, অসাধারণ লাগছে কিন্তু এখানে। তো তোমাদের এই প্রতিমাটা দেখিয়ে দেবো, দেখো কত সুন্দরভাবে সেজে তুলেছে, অসাধারণ হাতের কাজ।
नमस्तस्यै नमस्तस्यै नमो नमः। देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो।
বন্ধুরা, তোমাদের কিন্তু এই সুন্দর একটি Kali প্রতিমা দেখিয়ে দেওয়ার পর স্টুডিওর পাশে আরও একটি সেকশান আছে, এখানে চলে যাব। আর এখানে কিন্তু খুব ছোট ছোট মানে মাঝারি সাইজের যে Kali প্রতিমাগুলো হয় না, মিডিয়াম, তো ওই প্রতিমাগুলো কিন্তু এখানে আছে। আর এখানে কিন্তু বলতে গেলে কাজ মায়ের কিন্তু রঙের কাজ, মায়ের চক্ষুদান সবই হয়ে গেছে, শুধু মায়ের শাড়ি গয়নার যে কাজ হয় না সেই কাজটা বাকি রয়েছে। তোমাদের এক ঝলকে দেখিয়ে দেবো এই প্রতিমাগুলো। দেখো কতটা সুন্দর লাগছে, কিন্তু অসাধারণ লাগছে কিন্তু দেখতে।
या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।
বন্ধুরা, তোমাদের কিন্তু দেখিয়ে দিলাম স্টুডিওর এই সেকশানের সব ছোট্ট ছোট্ট Kali প্রতিমা। চলে যাব তার পাশে আরও একটি সেকশান আছে। তো এখানে কিন্তু বড় একটা বড় বড় Kali প্রতিমা আছে দেখতে পাচ্ছ। তো এটাও খুব সুন্দর লাগছে, এটা হচ্ছে রক্ষা Kali, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। মায়ের রঙের কাজ হয়ে গেছে, মায়ের শুধু শাড়ি পরানোর কাজ ও গয়নাগাটির কাজ বাকি রয়েছে। তো এই এর অপোজিটে আরও একটি রক্ষা Kali আছে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু মায়ের শাড়ি পরানোর কাজ যেটা, সেটা কিন্তু বলতে গেলে কমপ্লিট হয়ে গেছে, শুধু গয়নাগাটির কাজ আর মায়ের যে চুল লাগানোর যে কাজ সেটা বাকি রয়েছে। তো তোমাদের এই দুটি Kali প্রতিমা দেখিয়ে দেবো, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে।
संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु शान्तिरूपेण संस्थिता। नमस्तस्यै नमः।
তো বন্ধুরা, শিল্পী স্বপন রুদ্রপালের স্টুডিওর অসাধারণ কিছু কিন্তু Kali প্রতিমা তোমাদের দেখিয়ে দিলাম, মানে মাঝারি থেকে বড়। তো এরপরে দেখিয়ে দেবো স্বপন রুদ্রপালের স্টুডিওর যে অন্দরমহলের ছোট্ট ছোট্ট সব Kali প্রতিমা। ভিডিওটা কিন্তু দেখতে থাকো, খুবই সুন্দর ভিডিও হতে চলেছে এটা। মানে খুব সুন্দর সুন্দর ঠাকুর কিন্তু বানিয়েছে শিল্পী স্বপন রুদ্রপাল, মানে দারুণ হাতের কাজ, কোনো কথা হবে না, মানে অসাধারণ কাজ। তো এবার চলে যাব স্টুডিওর অন্দরমহলের ভেতরের দিকে।
হাঁটতে হাঁটতে চলে আসলাম শিল্পী স্বপন রুদ্রপালের স্টুডিওর অন্দরমহলের ভেতরে। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর টানা চোখের Kali প্রতিমা তৈরি করা হয়েছে, তোমাদের দেখিয়ে দেবো। তো দেখতে থাকো ভিডিওটা, খুবই কিন্তু সুন্দর লাগছে। এখানে মায়ের সমস্ত রূপ দেখতে পাচ্ছ আমার পেছনে আছে, অসাধারণ লাগছে কিন্তু, তোমাদের দেখিয়ে দেবো। মানে ঢোকা মাত্রই যেটা দেখতে পাচ্ছি মায়ের কিন্তু চক্ষুদান হচ্ছে, দেখতে পাচ্ছ। খুবই কিন্তু সুন্দর একটি মুহূর্ত এটা, মানে এই মুহূর্তটা মিস করলে একদম চলবে না, দারুণ লাগছে। আর মায়ের চক্ষুদান হতে কিন্তু দেখতে আমার খুবই ভালো লাগে। আর এটা কিন্তু টানা চোখের মা Kali যেটা দেখতে পাচ্ছি আমি, তো তোমাদের দেখিয়ে দেবো। দেখো কি সুন্দর একটি মুহূর্ত।
नमस्तस्यै नमो नमः। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु शान्तिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु
তো বন্ধুরা, শিল্পী স্বপন রুদ্রপালের স্টুডিওর অসাধারণ সব Kali প্রতিমা দেখিয়ে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আবারও তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো আর আমার পাশে থেকো। চলো টাটা, জয় মা Kali.
नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्व।